পায়ের তালু ক্ষয়ে গেছে, চোখটা দেখ।
কোন স্কুল থেকে এসেছো?
আমরা বেরুগ্রাম এজিসিবি বিদ্যাপীঠ এইচএস থেকে এসেছি।
কোথায় সেটা? কোথায় সেটা স্কুলটা কোথায়?
জামালপুর ব্লকের বেরুগ্রামে অবস্থিত,
কোন জেলা?
বর্ধমান, পূর্ব বর্ধমান।
এখানে কি জন্য, কি কারণে এখানে এসেছো আজকে?
এখানে স্কুল থেকে শিক্ষামূলক ভ্রমণের জন্য আমরা এসেছি। আমি যখন ক্লাস নাইনে পড়তাম তখন আমাদেরকে স্কুল থেকে পড়ানো হয়েছিল এ ডে অ্যাট জু। তখন স্যারেরা বলেছিল যে আমরা একদিন না একদিন ঠিক যাব। আজ স্যারেরা সেই কথাটা রাখলো, পূরণ করলো, খুব খুশি হলাম। আর আমরা জু ঘুরছি, খুব ভালো লাগছে।
হ্যাঁ স্যার, সত্যিকারই বাঘ। একটা খাবার একশো দশ কেজি মাংস তুলে নেবে।
আমরা পূর্ব বর্ধমান জেলার জামালপুর ব্লকের বেরুগ্রাম এজিসি বসু বিদ্যাপীঠ থেকে শিক্ষামূলক ভ্রমণে আমরা চিড়িয়াখানা এসেছি। আমরা আজকে টোটাল স্টুডেন্ট সংখ্যা এইট, নাইন, টেন এবং ইলেভেনের আটাত্তর জন ছেলে মেয়ে এবং আমরা ছজন টিচার বিদ্যালয়ের পক্ষ থেকে এই আলিপুর চিড়িয়াখানায় উপস্থিত হয়েছি। আমরা প্রতি বছরের ন্যায় এরকম একটা শীতকালীন শিক্ষামূলক ভ্রমণ করে থাকি এবং যাতে পরবর্তীকালে আরও বিদ্যালয়ের ছেলেমেয়েদের উন্নতির স্বার্থে সেই রকম শিক্ষামূলক ভ্রমণ আমরা প্রতি বছর করতে পারি, সেই আশায় রাখছি।